এক দুটি নয়, প্রায় চার লাখ গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। সোমবার বিশ্রামগঞ্জ থানার পুলিশ টিএসআর এর সঙ্গে নিয়ে অবৈধভাবে চাষ করা গাঁজার বিরুদ্ধে অভিযানে নামে। বন দপ্তরের জায়গায় গড়ে ওঠা অবৈধ গাঁজা বাগান ধ্বংস করতে অভিযানে নামে পুলিশ। বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমুড়া এডিসি ভিলেজের তক্তুমা, ডুং, ঘাটিগড়, ধনাচর এবং পুরানবাড়ি এলাকায় অভিযান চলে। সকালবেলা দুটো পর্যন্ত সকাল থেকে দুটো পর্যন্ত চলে গাঁজা বাগান ধ্বংস অভিযান। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, প্রায় চার লক্ষ পরিণত গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক কুড়ি কোটি টাকা হবে। আগামী দিনেও গাঁজার বিরুদ্ধে তাদের অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন তিনি।
আজকে আমরা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানাধীন আমরা বিশ্রামগঞ্জ থানার অফিসার পুলিশ সহকারে T S R first first battalion, eleven ব্যাটালিয়নের জয়েন্টলিভাবে আমরা গাঁজা ডিস্ট্রাকশন করছি, মেগা ডিস্ট্রাকশন। এখানে আনুমানিক আমরা চার লক্ষ গাঁজা ধ্বংস করেছি। এর বাজার অনুমান হবে এখানে বিশ লক্ষ বিশ কোটি টাকার।